পৃথিবীতে কয়েক লক্ষেরও বেশি প্রাণী রয়েছে যাদের আছে ভিন্ন ভিন্ন গুণাবলী ও বৈশিষ্ট্য। তবে এদের মধ্যে কিছু প্রাণীর রয়েছে এমন ক্ষমতা যা শুনলেও অবিশ্বাস্য মনে হয়। এমনই সাতটি প্রাণীর সম্পর্কে জানবো আমরা। হানিব্যাজার পৃথিবীর সবচেয়ে নির্ভয় প্রাণীগুলোর মধ্যে একটি। এরা এত সাহসী যে কুকুর থেকে হাতি পর্যন্ত যত প্রাণী আছে সবগুলো প্রাণীকে আক্রমণ করতে এক ফোঁটা পিছু পা হয় না। এই অদম্য মনোভাবের জন্য honey badger Guinness Book of World's Record দ্বারা পৃথিবীর সবচেয়ে সাহসী প্রাণী হিসেবে স্বীকৃত। এরা বিষাক্ত সাপ যেমন কোবরা বা ভাইপারও শিকার করতে পারে। সাপের কামড়ে এরা সাময়িকভাবে অসুস্থ হয়ে পড়ে, কিছু সময়ের জন্য কোমায়ও যেতে পারে, কিন্তু কিছুক্ষণ পরে সুস্থ হয়ে ওঠে। এদের শরীরে বিষকে ডিটক্সিফাই করার একটি বিশেষ ক্ষমতা রয়েছে। হানিব্যাজার মধু এবং মৌমাছি লার্ভা খেতে খুবই পছন্দ করে, এখান থেকে এদের নাম এসেছে। প্যাঙ্গোলিন বা বনরুই একমাত্র স্তন্যপায়ী প্রাণী যার দেহ সম্পূর্ণভাবে শল্ক বা আঁশ দ্বারা আবৃত। এই আঁশগুলো কেরাটিন নামক প্রোটিন দিয়ে তৈরি, যা মানুষের নখ বা চুলেরও প্রধান উপাদান। এই আঁশগুলো এদের শরীরের প্রায় বিশ শতাংশ ওজন বহন করে। এদের শরীর ও মাথার মোট দৈর্ঘ্যের প্রায় এক চতুর্থাংশ লম্বা জিহ্বা রয়েছে। বনরুইয়ের কোনো দাঁত নেই। এদের জিহ্বা অত্যন্ত আঠালো এবং শক্তিশালী। বনরুই প্রতিদিন বিশ হাজারেরও বেশি পিঁপড়া এবং উইপোকা খেতে পারে। তবে বর্তমানে বনরুই হল বিশ্বের সবচেয়ে বেশি অবৈধভাবে পাচার হওয়া স্তন্যপায়ী প্রাণী। এদের মাংসকে চীনে এবং অন্যান্য দেশে সুস্বাদু খাবার হিসেবে বিবেচনা করা হয়। হাঁসের মতো ঠোঁট, অটারের মতো শরীর এবং ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণী হল প্লাটিপাস। প্লাটিপাস হল অস্ট্রেলিয়ার স্থানীয় একটি প্রাণী। প্লাটিপাসের ঠোঁটটি কেবল আকৃতির জন্য অদ্ভুত নয়, এটি একটি অত্যন্ত সংবেদনশীল অঙ্গ। এদের ঠোঁটে প্রায় চল্লিশ হাজার ইলেকট্রোরিসেপ্টর রয়েছে। এরা পানির নিচে চোখ, কান এবং নাক বন্ধ রাখে এবং এই ইলেকট্রোরিসেপ্টরগুলো ব্যবহার করে শিকার করে। পুরুষ প্লাটিপাসের পেছনের পায়ে একটি ধারালো কাঁটা থাকে যা বিষ নিঃসরণ করতে পারে। এই বিষ সাধারণত আত্মরক্ষা বা প্রজনন ঋতুর লড়াইয়ের জন্য তারা ব্যবহার করে। Mantis shrimp তার তীব্র ঘুষির জন্য পরিচিত। এই সামুদ্রিক ক্রাস্টেশিয়ান প্রাণীটি তার অবিশ্বাস্য শক্তিশালী মুষ্টি এবং খুবই তীক্ষ্ণ দৃষ্টিশক্তির জন্য বিখ্যাত। Mantis শ্রিম্পের ঘুষির গতি প্রতি সেকেন্ডে তেইশ মিটার বা তারও বেশি হতে পারে। এই গতিবেগ একটি বুলেটের গতির সমান। এই অতি দ্রুত গতির কারণে পানির মধ্যে একটি ক্যাভিটেশন বুদবুদ তৈরি হয়। এই বুদবুদটি যখন ভেঙে যায় তখন একটি শক্তিশালী শকওয়েভ তৈরি করে, যার তাপমাত্রা প্রায় চার হাজার চারশো ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে। এটি সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার কাছাকাছি। এদের চোখে বারো থেকে ষোলো ধরনের ফটো রিসেপ্টর থাকা এরা অতি বেগুনি ও পোলারাইজড আলো দেখতে পায়, যা তাদের শিকার শনাক্ত ও গোপন যোগাযোগে সাহায্য করে। এছাড়া তাদের প্রতিটি চোখ স্বাধীনভাবে নড়াচড়া করতে পারে। লাইগার হলো পুরুষ সিংহ এবং স্ত্রী বাঘের হাইব্রিড প্রজাতি। লাইগাররা সাধারণত প্রকৃতির মুক্ত পরিবেশে জন্মায় না, এরা মানুষের তত্ত্বাবধানে যেমন চিড়িয়াখানায় এদের জন্ম হয়। লাইগার হলো পৃথিবীর বৃহত্তম বিড়াল প্রজাতি। এদের ওজন চারশো কেজি বা তারও বেশি হতে পারে এবং দৈর্ঘ্যে এরা এগারো ফুট পর্যন্ত হয়, যা এদের বাঘ ও সিংহের তুলনায় উল্লেখযোগ্যভাবে বড় করে। তাদের অস্বাভাবিক আকারের কারণে লাইগাররা প্রায়শই স্বাস্থ্য সমস্যায় ভোগে, যার মধ্যে অঙ্গ প্রত্যঙ্গের চাপ, হৃদযন্ত্রের সমস্যা এবং অস্বাভাবিক জীবনকাল অন্তর্ভুক্ত।
হারকিউলিস নামে একটি লাইগার বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং জীবন্ত বৃহত্তম লাইগার হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডধারী। এটি আমেরিকায় বাস করে এবং এর ওজন চারশো আঠারো কেজির বেশি। স্লথ হল পৃথিবীর সবচেয়ে ধীরগতির স্তন্যপায়ী প্রাণী। এদের দুটি প্রধান পরিবারে ছয়টি প্রজাতি রয়েছে, দুই আঙ্গুল এবং তিন আঙ্গুল বিশিষ্ট স্লথ। স্লথের বিপাক প্রক্রিয়া অত্যন্ত ধীর। খাবার হজম করতে স্লথের তিরিশ দিন বা তারও বেশি সময় লাগতে পারে। এদের শ্বাস প্রশ্বাস এতই ধীর যে কখনো কখনো মিনিটে মাত্র ছয়বার শ্বাস নেয়। এই ধীরতা তাদের শক্তি সংরক্ষণ করে। স্লথরা সপ্তাহে একবার মাত্র গাছ থেকে নিচে নামে মল ত্যাগ করার জন্য। এই সময়টি তাদের জন্য সবচেয়ে বিপজ্জনক, কারণ মাটিতে তারা শিকারীদের সহজ লক্ষ্যে পরিণত হয়। ধীরগতির হলেও স্লথরা আশ্চর্যজনকভাবে ভালো সাঁতার কাটে। ইলেকট্রিক ইল হল সেই প্রাণী যা নিজের শরীর দিয়ে সবচেয়ে শক্তিশালী বৈদ্যুতিক শক উৎপন্ন করে। ইলেকট্রিক ইলের একটি প্রজাতি আটশো ষাট ভোল্ট পর্যন্ত বৈদ্যুতিক শক্তি নির্গত করতে পারে, যা একজন পূর্ণবয়স্ক মানুষকে মারাত্মকভাবে আহত বা অজ্ঞান করার জন্য যথেষ্ট। তবে তারা এই ভয়ঙ্কর বৈদ্যুতিক শক নিজেরা অনুভব করে না, কারণ তাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গগুলি, বিশেষ করে মস্তিষ্ক, চর্বিযুক্ত টিস্যু দ্বারা আবৃত থাকে। এই চর্বি ইনসুলেটর হিসেবে কাজ করে। ইলেকট্রিক ইল হল দক্ষিণ আমেরিকার মিষ্টি পানির মাছ। মনে করা হয় মানুষ ইলেকট্রিক ইল থেকে অনুপ্রাণিত হয়ে প্রথম ইলেকট্রিক ব্যাটারি আবিষ্কার করে।